फलक के नजारों, ज़मीं के बहारों, सभी दे मनाओ हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ हुजूर आ गए हैं। अनोखा निराला ऊंची शान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अनोखा निराला ऊंची शान आया, ओ सारे रसूलों का सुल्तान आया। अरे कच गुला हो, अरे बादशाह हो, निगाहें झुकाओ हुजूर आ गए हैं। समा है सनाए हबीबे खुदा का, ये मीलाद है सरवरे अंबिया का। समा है सनाए हबीबे खुदा का, ये मीलाद है सरवरे अंबिया का। नबी के गदाओ सभी दूसरे को, नबी के गदाओ सभी दूसरे को, मुबारक सुनाओ हुजूर आ गए हैं। फलक के नजारों, जमी के बहारों, सभी दे मनाओ हुजूर आ गए हैं। उठो गम के मारो, चलो बेसहारो, खबर ये सुनाओ हुजूर आ गए हैं। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत ज़मीनु खिसालिही, सल्लु अलैहि व आलिही। प्यारे हाज़िरान मजलिस, সম্মানিত দিনদার ইমানদার নেককার আল্লাহ ওয়ালা নবীরা, আল্লাহ পাক রব্বুল তিনি বলেছেন, বান্দা, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক জানিয়েছেন, দুনিয়া কারো জন্য চিরস্থায়ী না। দুনিয়াটা হলো আখিরাতের চাষ বাড়ি। কেমন চাষ বাড়ি? যেমন বান্দা দুনিয়ার জমিনে আমি সমতল ভূমি দিয়েছি, তোমরা চাষাবাদ করে যেমন করে সুন্দর ফসল উৎপাদন করো, ঠিক সেই রকম ভাবে মেহনত যখন তুমি চাষ আবাদের পেছনে করবে, ফসল তোমার ভালো হবে, ফলন তোমার ভালো হবে। সেই রকম দুনিয়াতে তুমি যদি আমল ভালো করো, দুনিয়াতে যদি তুমি তাহাজ্জুদ পড়নে ওয়ালা হও, দুনিয়াতে যদি তুমি নেক আমল নিজের জিন্দেগিতে বাস্তবায়িত করো, আমি আল্লাহ আখিরাতে এর প্রতিদান দিব। প্রতিদানটা কি দিব? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক বলেছেন, আমি আল্লাহ পাক বিনা হিসেবে আমি নেককার বান্দাদেরকে জান্নাত দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা, আল্লাহ রাসূল আরো বলেন, হাসরের ময়দান, বিচারের মাঠ, বিচার দিবস আল্লাহ পাক বানিয়েছেন, আখিরাত বানিয়েছেন। এই আখিরাতের প্রথম ধাপ, প্রথম ঘাঁটি হলো কবর। একটা বান্দা যখন ইন্তেকাল করে বা মারা যায়, আমরা সকলে জানি মারা যাওয়ার পরেতে আমরা সুন্দর করে গোসল দিই তাদেরকে। গোসল দেওয়ার পরেতে সুন্দর লেবান, কর্পূর, আতর তার গায়ে ছড়িয়ে দিই, তার কাফনে লাগিয়ে দিই এবং তাকে সাদা কাফনের টুকরাতে বেঁধে কবরস্থানে নিয়ে চলে যায়। জানাজা পড়া হয়, কবরস্থানে গিয়ে তাকে গিয়ে দাফন করে দেয়। আল্লাহ রাসূল বলেন, যখন ওই সমস্ত বান্দারা যারা কিনা মৃত ব্যক্তিকে কবর দিতে গিয়েছিল, যখন তারা বাড়ির দিকে রওনা হয়ে চলে আসে কবর কবরস্থান থেকে, তার কবর থেকে, ওই কবরবাসী কবরবাসীরা তাদের পায়ের আওয়াজগুলো, চলার আওয়াজগুলো কবরবাসীরা নিজ কানে শুনতে পায়। কবরের আযাব যখন হয় বান্দার কবরে, গুনাহগারের কবরে, আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মত উম্মতিরা, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আল্লাহ পাকের কিছু মখলুক আছে, জিন এবং ইনসান বাদে যত মখলুক আছে, সমস্ত মখলুক জীব জন্তু তারা নিজ কানে ওই ভয়ঙ্কর কবরের আযাবগুলোকে শ্রবণ করে, শুনতে পারে। যদি মানুষ এবং জিনের কান দেওয়া হতো, সোনার মতো কান দেওয়া হতো, দুনিয়ার মানুষ আর গুনাহ করত না, তারা সব সময় আল্লাহর ইবাদতেই ডুবে থাকতো, বিবি ছেলে পুলে কাউকে চিনত না। কবর আখিরাতের প্রথম ঘাঁটি। আল্লাহ রাসূল বলেছেন, এই বান্দাটা কবরের মধ্যে মুনকার নাকির আসার পরেতে সওয়াল করে তারা, চারটে সওয়াল হয়, ওই সওয়ালের জবাবগুলো যখন দিয়ে দেয় বান্দা, যখন কবরে সে পারাপার করে যায়, পাস করে যায়, উত্তীর্ণ হয়ে যায় পরীক্ষায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দাটা বেহিসাব জান্নাতে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কবরের মধ্যে যেই বান্দাটা হিচকিচাবে, যেই বান্দাটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, যার জবানটা লাগাম হয়ে থাকবে, যেই বান্দার লাগামহীন জবান থাকবে, উত্তর দিয়ে দিবে, তার তো পারাপার হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন যে বান্দা জবাব দিতে পারবে না, ওই বান্দা কবরেও যেমন আযাব ভোগ করবে, পরকাল আল্লাহ পাকের বিচার দিবসেও আল্লাহ কাঠগড়ায় তাকে দাঁড় করিয়ে সওয়াল করবেন। একটা বান্দা হলো যেই বান্দা কোনো হিসেব থাকবে না, আল্লাহ পাক জিজ্ঞাসাও করবে না, বান্দা তুমি কি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে না, আল্লাহ কিচ্ছু জিজ্ঞাসা করবে না। এটা কোন বান্দা? যেই বান্দা কবরে কিনা বান্দাটা সওয়ালের জবাবগুলো দিয়ে দিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আর ওই বান্দার কবরে আযাব, সেই বান্দা যেই বান্দা যেই বান্দা জাহান্নামে যাবে, ওই বান্দা যখন কবরে সওয়াল জবাব দিতে পারবে না, আল্লাহ পাক রব্বুল ইজ্জত কবরের মধ্যে আখিরাতে আল্লাহর সামনে দাঁড় করিয়ে সওয়াল করবে। সর্বপ্রথম সওয়াল আল্লাহ কি করবেন? আল্লাহ রাসূল বলেন সালাত, নামাজ সম্পর্কে বান্দাকে প্রশ্ন করা হবে। বান্দাকে আর কি জিজ্ঞাসা করা হবে? বান্দাকে হক আদান প্রদানের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, কেমন করে হক আদায় করেছিল, হক দুনিয়াতে আমাদের প্রতি কেমন রয়েছে। সন্তানের জন্য মা বাপের প্রতি হক রয়েছে, মা বাপের প্রতি সন্তানের হক রয়েছে। হক কিরকম রয়েছে আমাদের প্রতি? পীর বুজুর্গানে দ্বীনদের প্রতি আমাদের হক রয়েছে।
জানো এইটাতে
কেমন হক? তিনারা যেই তালিম আমাদেরকে দিয়ে গেছেন, সেই তালিমের পরিবর্তে খালেস দিলে তাদের মাগফিরাতের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। আমরা কিছু মানুষ দুনিয়াতে থাকি যারা মনে করি যে দোয়া শুধু হুজুররা চাইবে না, আল্লাহর কাছে নিজের মা বাপের জন্য দোয়া চান। আল্লাহ রাসূল বলেন কবুল করনে ওয়ালা সেই আল্লাহ, তুমি মা বাপের জন্য খালেস দিলে দোয়া চাও।
তুই অন্যদিক দিয়ে ভিডিও কর, এইটাতে হচ্ছে।
বলছি তোমরা ছটফট করছো কেন? তোমরা আপনি আনতে গেছিলেন আমাকে? কোথায় দাঁড়িয়েছিলেন? আপনি কি জিন? আমি তো রাস্তা দিয়ে এলাম গাড়ি নিয়ে, আমার অত বড় গাড়িটা আপনার লক্ষ্য পড়েনি চোখে? কোথাও দাঁড়ায়নি আমি, এক টানায় জিন টিন নাকি?
হ্যাঁ
জিন ফেরেশতা নাকি? আমাদের প্রতাপপুর দরবার শরীফের শ্রদ্ধেয় নানা যান, তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আপনারা সকলেই জানেন।
ওই আর ভাই প্রথম যে দুটো ফোনে ভিডিও, এটাতে একটু ভিডিও বন্ধ আছে, এটা পুরো ফুল ভিডিও দেখে।
ওই মানুষটা দিনের খিদমত করে গেছে, মানুষটা নেগেটিভিটি বলে কিছু ছিল না, দুনিয়া ভুল ভ্রান্তি মানুষের থাকতে পারে।
সামনে এসছিল, আবার সামনে তুলে নেওয়ার সময় বন্ধ করে দিয়ে এসছে। আবার মুকারিমটা প্রথম থেকে আবার নতুন।
আপনি নিজেকে, আমি আজকে এলাম, যদি আমার মধ্যে আপনি ভালো জিনিস না দেখতে পান আমাকে আপনি আপ্যায়ন করবেন না। দুনিয়ার মানুষের এটা এখন খসলত। মুরব্বীরা যারা বসে আছেন আপনারা পীর পাগল মানুষ, কিন্তু এই যে জেনারেশন যেটা বসে আছে এরা মিলাদের প্রতি আকৃষ্ট না, এরা জালসার প্রতি আকৃষ্ট। দেখবেন আপনারা হয়তো দুনিয়া থেকে চলে যাবেন, কবরে শুয়ে শুয়ে আপনারা দেখতে পাবেন, আপনাদের কবরের সামনে হয়তো দোয়া চাওয়ার মতো ছেলে পাওয়া যাবে না। একটা দিন আসবে। আলোচনা করছিলাম আমরা যে এত ভালো মানুষ চলে গেছে, দেখেন কবরের সামনে বসে বসে কোরআনে হাফেজরা কোরআন তেলাওয়াত করছে বিনা বিনা পয়সায়, কোনো টাকা চাইনি তারা, রাতের পর রাত জেগে। একজনের একজন ক্লান্ত হয়ে যাচ্ছে, পানি পান করতে যাচ্ছে, অপরজন তার জায়গায় এসে বসে কোরআন শরীফটা খুলে তেলাওয়াত করছে। তাই আলোচনা করছিলাম আমি আর আমার এক ভাই, দেখেন আমরা মরে গেলে মনে হয় টাকা দিয়েও পাবো না এরকম এরকম জিনিস নিয়ামত। অতএব ভালো কিছু করে দুনিয়া থেকে যেতে হবে। আর এই ছেলেগুলোকে একটু মিলাদে বসা শিখাবেন, একটু ইমাম সাহেবদের কাছে বসা শিখাবেন, একটু নামাজ পড়া শিখাবেন, একটু মক্তবে দিবেন। মক্তব মাশাআল্লাহ চালু আছে, ওখানে পড়াশোনা হচ্ছে, মক্তবে দিবেন ছেলেদেরকে। এক হয়ে থাকার চেষ্টা করবেন। দলবাজি করে করে আমরা শেষ, আমরা মুসলমান মুসলমান ভাই ভাই এক হয়ে থাকতে হবে আমাদেরকে। শ্রদ্ধেয় হুজুর কেবলা, আমি দোয়া করে দিব। ইনার সামনে একটা ছোট্ট করে একটা একটা গজল আমি আপনাদেরকে শোনাই নাকি? শুনবেন আপনারা?
জি। নিচে ছিট দিয়ে ছিটানো আছে, করবে না।
এই ওখানে কি কথা বলছো গো? তোমরা কথা বলছো কেন?
এটা নিচে ডাবল টেপ দেওয়া আছে।
তোমরা কথা কথা বলো নি?
আশিকে রাসূল নবীর আওলাদ সৈয়দ খালিদ আলী সাহেব, লখতে জিগর হুজুর আমার, হুসাইনি সৈনিক নবীর প্রেমিক খলিফা তুমি ফুরফুরার, লখতে জিগর হুজুর আমার। ইসলাম ধর্মের খিদমত করা এই ছিল তোমার মিশন, ইসলাম ধর্মের খিদমত করা এই ছিল তোমার মিশন। প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করতেন অনুরাগের শাসন। মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে, মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে কেড়ে নিতেন সবার অন্তর। লখতে জিগর হুজুর আমার, লখতে জিগর হুজুর আমার। দিন ইসলামের খিদমতকারী প্রতাপপুরের দরবারে বাড়ি, সকল মুমিনের হৃদয়ের স্পন্দন, সকল মুমিনের চোখের মনি।
তোমার প্রশংসা করি কিভাবে, নবীর আশিক তুমি বান্দা খোদার, লাখতে জিগর হুজুর আমার, লাখতে জিগর হুজুর আমার।
আমরা সবাই কবরে যাব না? এই তোমরা মরবে না, বেঁচে থাকবে সারা জীবন? তোমরা মরবে নি?
জি জি
তোমরা মরবে তো? না তোমরা বেঁচে থাকবে সারা জীবন? তোমাদের দাদু দাদু মারা গেছে না যায়নি?
জি
মরে গেছে। আমিও মরে যাবো একদিন, আমাকেও আল্লাহ মেরে দিবে, তোমাদেরকেও মেরে দিবে, কেউ বেঁচে থাকবে না। দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই নিজেকে অমর করে রাখার, কেউ চিরস্থায়ী না। এই যে পুকুর আছে, পুকুরের মধ্যে একটা মাছ আছে, ও মরবে, মরবে না? মরবে। যে আমাদের রূহ কবজ করবে তার নাম কি? কি নাম? মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম। তাহলে সে ফেরেশতা না মানুষ?
ফেরেশতা।
তাকেও মরতে হবে, তাকেও মরতে হবে। এক আল্লাহ পাক থাকবে না, এক আল্লাহ থাকবে না, বাকি সবাইকে আল্লাহ মেরে ফেলবে। আল্লাহ ফেরেশতাকে ডেকে বলবে, এই মালিকুল মউত, মানুষ সব মারা গেছে, আল্লাহ মারা গেছে, এখন কে আছে? না ফেরেশতারা আছে। ঠিক আছে, সবার জানগুলোকে আস্তে আস্তে কবজ করে নাও, সবার রূহকে কবজ করা হবে। এখন কে আছে? আল্লাহ, জিবরাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আর আমি আছি, আর আল্লাহ আপনি আছেন। ঠিক আছে, ওই তিনজনকেও মেরে ফেলো, তিনজনকেও মেরে ফেলবে। আর কি আছে? না আল্লাহ আমি একা আছি। ঠিক আছে, তুমি আর একা থেকে কি করবে? আল্লাহ ওই সময় আল্লাহকে প্রশ্ন করবে, আল্লাহ আমাকেও মরতে হবে। বলছে হ্যাঁ, এটা আমার সিস্টেম, এটা আমার নিয়ম, এটা আমার আইন, আমার আইন আমার গণ্ডির বাইরে তুমি তো যেতে পারবে না। তখন নিজের জানটাকে কবজ করবে, নিজে নিজের জানটাকে নিজে বের করবে। যখন বের করবে আল্লাহকে শব্দ বলবে, আল্লাহ নবী বলেছেন, আল্লাহকে বলবে, আল্লাহ মউতের এত কষ্ট যদি জানতাম আমি মানুষকে এত কষ্ট দিয়ে মারতাম না। অতএব মউতের কষ্ট আমাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। উপলব্ধি করবো কেমন করে? সামান্যতম হাত কেটে গেলে ব্যথা হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, কত ওষুধ লাগায়, সাপে কামড় দিলে মানুষ ছুটছে ডাক্তারের কাছে। একটা মানুষ নিজের প্রাণকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে, শেষ চেষ্টা। মানুষের হার্ট ব্লক হয়ে গেছে, চলো অপারেশন করি বড় জায়গায়। মানুষ সবসময় চায় আমি বেঁচে থাকি দুনিয়াতে, না, মৃত্যুকে ভয় করলে হবে না, মউত আমাদের একদিন আসবে। হুজুর কেবলা বলতেন মউতকে ভয় করবে না। মউতকে কেন ভয় করবে? মউত হলো খাঁটি সত্য, অতএব মউত থেকে কেউ ছাড় পাবো না, রেহাই পাবো না। সেই মানুষটা আজকে কবরে চলে গেছে।
আল্লাহ তোমায় ভালো রাখো, এই দোয়া কামনা করি। আল্লাহ তোমায় ভালো রাখো, এই দোয়া কামনা করি। মানব সে বাড়ি তুমি ছিলে সদা, চাই গো সবাই তোমার বাড়ি। হিন্দু মুসলমান নির্বিশেষে দরবারে আসে বারবার, লাখতে জিগর হুজুর আমার। আশিকে রাসূল নবীর আওলাদ সৈয়দ খালিদ আলী সাহেব, লাখতে জিগর হুজুর আমার। হুসাইনি সৈনিক নবীর প্রেমিক খলিফা তুমি ফুরফুরার, লাখতে জিগর হুজুর আমার। আল্লাহুম্মা।